তুমি কোথা থেকে এলে?
বাইরে থেকে।
এই হাতে ব্যাগে কি তোমার?
জিনিসপত্র গো, দরকারি জিনিসপত্র সবাইকে বলতে হবে।
কি জিনিসপত্র নিয়ে এসছো? খাবার দাবার এনেছো তুমি?
খাওয়া দাওয়ার কাকু বেকার, খাবার দাবার আনবে কোত্থেকে বলো?
তুমি বেকার, তুমি এখন বড় ইউটিউবার, তোমার চ্যানেল কি যেন কি বলে মনিটাইজ হয়ে গেছে, তুমি পয়সা মনিটাইজ হয়ে গেছে, গুগল অ্যাডসেন্স কি যেন একটা আছে, ওইসব এসে গেছে।
আরে ইউটিউবে তো মনে হচ্ছে কবে হয়ে গেছে, কবে হয়ে গেছে।
তুমি খাবা না কাকু আমাদের?
তো ইউটিউবে ইনকাম যখন হবে তখন নিশ্চয়ই খাওয়াবো।
দেখো কাকু, তুমি তো শুকনো মুখে খালি ভালো ভালো খবর
কাকু আমাদের পার্টিটা দেবেন
কত বছর বাদে ইনকাম হবে আমি জানি না, যখন ইনকাম হবে তখন আমরা অবশ্যই
শোনাচ্ছ।
কাকু?
খাওয়াবো।
কত বছর না, এই মাস থেকেই হবে
এত মিথ্যে কথা বলছো কেন কাকু?
হ্যাঁ
মিথ্যে কথা বলছো কেন কাকু?
আমার মনে হচ্ছে
হেবি মিথ্যে কথা বলে কিন্তু।
বন্ধুরা তোমরা বলো, বন্ধু তোমরা বলো,
বলো কবে থেকে ইনকাম হবে,
না কাকু, কিন্তু এরকম শুকনো মুখে ভালো ভালো খবর শোনাচ্ছে, ভাল লাগছে না কিন্তু।
কবে খাবে বলো কাকু আমাদের?
কাকু কোনোদিন মিথ্যা কথা বলে না কিন্তু।
ঠিক আছে, দেখতে পাবো সব।
কাকু বন্ধুদের বলে না কিন্তু, মেয়েদের বলে, ছেলে মেয়েদের বলে।
একদম তাই, একদম তাই।
হ্যাঁ ঠিক আছে। কাকিমা আসেনি?
না কাকিমা আসেনি,
কি নিয়ে এসছো কাকু, কি নিয়ে এসছো দেখাবা?
স্যুপ নিয়ে এসেছে, Soup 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 স্যুপ
soup? ও স্যুপ, ঠিক আছে চলো আমরা সবাই এখন, কাকু স্যুপ নিয়ে এসছে, আমরা সবাই এখন স্যুপ খাবো।
কাকু কোন দোকানে গেছিলে আনতে?
তারপরে দিয়েছে।
কাকু খেয়ে বাড়ি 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 কাকু খুব খিদা পাইছে।
এই জিমে কখন গেছিলি?
হুম আমি জানি না, আমি মুড়ি আনতে গেছিলাম।
সকালে গেছিলি? জিমে যাসনি সকালে? রেডি হচ্ছে।
চলো চলো
বন্ধুরা কাকু আমাদের জন্য স্যুপ নিয়ে এসেছে, সুমির খিদে পেয়েছে, বলছে স্যুপ খাবে, সেই জন্য কাকু সুমির জন্য একা না, আমাদের সবার জন্য নিয়ে এসেছে স্যুপ। তো এখন আমরা সেইটাই খাবো।
কাকু চলো ভেতরে আসি,
কাকু একা এসেছে, কাকিমা আজকে আসেনি, তো স্যুপ খাবো আর জম্পেস করে গল্প করবো।
কিচ্ছু হবে না, চলো।
আর আজকে আমাদের এখন বিশালে যাবার কথা আছে, তো আমরা যে ঘুরতে যাব সেজন্য টুকটাক কেনাকাটা করার আছে সবার, মানে সবাই টুকটাক কেনাকাটা করবে। ঘুরতে গেলে তো জানোই কেনাকাটা করতে হয়, তো সেই জন্যই যাব। এখন জানি না কখন যাব বা আদৌ যেতে পারবো কিনা বলতে পারছি না।
এখানে কাকু ইয়ে করছে দেখো।
হলুদ স্যুপ?
হ্যাঁ
কাকু কাকু এর মধ্যেও কাকু ভালো এনেছে গো, তুমি খাও।
ও রোদ রোদ স্যুপ আমি খাই না বাবু, ও রোদ রোদ স্যুপ,
দারুণ স্যুপ এনেছে কাকু।
রোদ রোদ
চিকেন কাকু, চিকেন স্যুপ না ভেজ?
না
বলবো কেন কেন বলবো তাই?
চিকেন কাকু ভেজ আনবে না।
দেখ তুই কিন্তু ওরকম না না, আমরা আমরা তোর থেকে খাবো, তোর থেকে
কাকু আমার জন্য, তোমাদের কারোর জন্য আনিনি, তোমরা কিন্তু একদম নজর দেবা না, তোমরা যাও। কাকু আমার
এই সুমির,
খাবো,
জন্য।
এই সুমির জন্য স্পেশাল এটা আছে কিন্তু,
আমরা খাবো।
ওই দেখে
ওই দেখো সুমি,
ওই তোমার না, এটা সুমির জন্য স্পেশাল, বুঝলে?
সুমির জন্য স্পেশাল।
স্পেশালে কি আছে দেখো তো।
এটা সুমির জন্য
এরকম হবে না, এরকম আমরা খেলবো না, আমরা খেলবো না, এরকম করলে আমরা খেলবো না, আমাদেরকেও খাওয়া দাওয়া।
এখানে খেলা হচ্ছে না, এখানে খেলা হচ্ছে না, খেলা
না না না,
এ বাবা, এই যে মাংস নেই, দেখো কাকু এটা নিয়ে এসছে।
ভেজিটেবল স্যুপ এটা।
এটা তো মনে হয় মোমোর, মোমোর স্যুপ কাকু, এটা তো মনে হচ্ছে মোমোর স্যুপ।
এইটা আচ্ছা চলো টেবিলটা নিয়ে, টেবিলে নিয়ে চলো, আমি বুঝে গেছি এখানে
কি মনে হচ্ছে জানি না আমি।
কাকু আসো, টেবিলে নিয়ে আসো।
বেশি আনন্দ করো না, বেশি আনন্দ করো না, আমরাও খাবো।
আজকে আমার জন্য তোমরাও খেতে পাচ্ছ, এটা ভাগ্য ভালো।
কাকু আমাদেরকেও দেবে, তোমার জন্য একা আনেনি।
হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরনের সিপ কোথা থেকে?
আমাদের ইয়েতেও তো এই টাইপের স্যুপ, ওই স্টেশনের পাশে এটা।
এই যে দেখো গাইস, কাকু চার রকমের স্যুপ এনেছে।
ওই এই চার রকমের নাকি?
কি কি এনেছে আমরা বলতে পারছি না।
না না
এটা কি, এগুলো মনে হয় চিলি চিকেন নাকি
একই।
না না
স্যুপ? চার রকমের স্যুপ নাকি?
কাকু তুমি এত স্যুপ এনেছো, কিন্তু কাকু তুমি যা এনেছো এত স্যুপ এনেছো
ও এটা ভুট্টা গুলো ভাসছে, বেবি কর্ন।
ও বেবি কর্ন, আচ্ছা।
না না স্যুপ খাওয়া ভালো।
কাকু, এগুলো তুমি স্পেশাল ভাবে বানিয়ে এনেছো না কি? ব্যাপারটা কি করলে একটু বলো তো খুলে।
ওয়াও কি স্পাইসি।
আমি একটু দিদি দাও তো, দিদি দাও, তোরা চলে যাবে বলছে।
ওহো
এসো একটা ইয়ে দাও না,
আর এটা
এটা সুমির জন্য স্পেশাল। এটার জন্য না, পেট খারাপ হয় না।
না না।
মামি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আজকে ঘুম ঠিকঠাক করে ঘুমিয়ে টুমিয়ে শরীরটা ফ্রেশ হয়ে গেছে তাই তো?
না, আমি আমি ওরকম ঘুমাই না।
ঘুমাও না?
না, ওই কালকে ঘুমাইছি এগারোটা, উঠছি চারটায়, আর সকাল আবার হাঁটতে যাই।
আচ্ছা। আর এদিকে দেখো কাকিমা বসে আছে। কাকিমা এখন অনেক ভালো আছে, পায়ের ব্যথা অনেকটা কমে গেছে। চলো
না না, তোরা বলিস।
চলো বন্ধুরা, এখন আমরা স্যুপ খাই। চলো টাটা। কাকু একটু টাটা করে দাও।
টাটা।
টাটা সুমি, টাটা।